নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজ একটা চটপটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা বাচ্চাদের খুব প্রিয়। রেসিপিটা হলো এগ চিকেন hakka noodles.
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
তার জন্য নিয়ে নিচ্ছি মোটামুটি তিন থেকে চারশো গ্রাম মতো ছোট ছোট করে টুকরো করা বোনলেস।
চিকেন।
প্রথমেই চিকেনটাকে হাফ চা চামচ নুন, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, ক্রাশ করা গোলমরিচ, এক ঢাকনা ভিনিগার আর এক ঢাকনা সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার নুডলসটা তৈরি করার জন্য আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন মটরশুঁটি, রেড বেল পেপার, বিনস, গাজর, capsicum, yellow bell pepper, broccoli, ফুলকপি, হলুদ ফুলকপি ও পার্পেল বাঁধাকপি। আর নিয়েছি একটা বড় সাইজের কুচো করা পেঁয়াজ, পাঁচ থেকে ছটা লঙ্কা কুচো করা, গ্রেটেড রসুন, ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ আর থেতো করা আদা। নুডলসটা আমি সেদ্ধ করব, তার জন্য একটা সসপ্যানে গরম জল বসিয়ে দিচ্ছি। আমি নুডলসটা তৈরি করার জন্য এক প্যাকেট ভেজ hakkanoodles নিয়ে নিয়েছি। এবার নুডলসগুলোকে এক এক করে জলে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার জলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, যাতে নুডলসগুলো একটার সঙ্গে আরেকটা না জড়িয়ে যায়। মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়ে নুডলসটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার
চিকেনটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তেল। তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেটেড রসুন। হালকা ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ থেতো করা আদা। রসুন আদা দুটোই মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এদিকে চিকেনটা ভাজা হতে থাকুক, চলো ওদিকে আমি বাকি সবজিগুলো অন্য একটা কড়াইতে ভেজে নিই। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর দিচ্ছি থেতো করা আদা।
খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচো করা পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, চলো ওদিকে দেখি মাংসটা কতটা ভাজা হয়েছে।
দেখো মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জুলিয়েন করে কাটা গাজর। গাজরগুলো আমি আগে ভাজতে নিচ্ছি, কারণ এটা ভাজতে একটু সময় লাগে। গাজরটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচো করা বিনস। এরপর একে একে দিয়ে দিচ্ছি টুকরো করা হলুদ ফুলকপি, সাদা ফুলকপি আর ব্রোকলি। এরপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা ক্যাপসিকাম, হলুদ বেল পেপার আর লাল বেল পেপার। সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো মটরশুঁটি। আর সবশেষে দিয়ে দিচ্ছি পার্পেল বাঁধাকপি। পার্পেল বাঁধাকপিটা আমি সবশেষে দিচ্ছি, কারণ এটা ভাজা হতে খুব বেশি সময় লাগে না, বেশি সময় ধরে ভাজা করলে নেতিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কুচো করা লঙ্কা। সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়ে আমি সবশেষে নুনটা অ্যাড করছি। প্রথম দিকে যদি নুনটা দিতাম এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নুয়ে যেত। ভাজা সবজিগুলোর ওপর ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। সয়া সসটাকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস আর দু টেবিল চামচ সেজুয়ান চাটনি। সেজুয়ান চাটনি আর টমেটো সস ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি সবজিতে কালার আনার জন্য। এবার আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনটাতে আমি সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। এতে চাউমিনটা বেশ ঝরঝরে থাকে, রান্না করার সময় অসুবিধা হয় না। এবার সেদ্ধ করা চাউমিনটাকে আমি ভাজা সবজির ওপর দিয়ে দিচ্ছি। এবার চাউমিনটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি ক্রাশ করা গোলমরিচ। এরপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবশেষে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বোনলেস চিকেনগুলো। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ডিম ভুজিয়াটা তৈরি করে নেব। তার জন্য ওই চিকেন ভাজার কড়াইতেই সামান্য তেল দিয়ে তাতে দুটো ডিম ফাটিয়ে দিলাম। ডিমটার ওপর সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে ডিম ভুজিয়াটা আমি আলাদা করে বানিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই ডিম ভুজিয়াটা খায় না। তোমরা চাইলে চাউমিনের সঙ্গে মিশিয়েই তৈরি করতে পারো। ডিমটা আমার লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে চাউমিনটা সার্ভ করে নেব।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার প্লেটে চাউমিনটা সার্ভ করে নিয়ে তার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ডিম ভুজিয়া, শসা আর পেঁয়াজ কুচি আর tomato sauce.
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
Taste করে দেখি চাউমিনটা কেমন হয়েছে। হাক্কা নুডলসটা এক কথায় খেতে ফাটাফাটি হয়েছে, ঠিক একেবারে দোকানের মতো।